যুবক গণেশ প্রায়শই শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন থাকতেন। এমনই একদিন গঙ্গা তীরে বসে গণেশ ঠাকুর যখন শ্রীহরির ধ্যানে মগ্ন ছিলেন, তখন তুলসী দেবী সেখান দিয়ে যাচ্ছিলেন। ধ্যানমগ্ন সুন্দর যুবক গণেশকে দেখে তিনি মুগ্ধ হন। নানানভাবে গণেশের ধ্যানভঙ্গ করার চেষ্টা করতে থাকেন তিনি। কিন্তু গণেশের গজমুণ্ড হওয়ার কারণ কি, তিনি কার ধ্যানে মগ্ন ইত্যাদি নানা প্রশ্ন জিজ্ঞেস করে গণেশের ধ্যানে বিঘ্ন ঘটাতে থাকেন। তাকে তর্জনী দিয়ে মৃদু আঘাতও করেন। এরপর এক সময় গঙ্গার জল এনে ধ্যানমগ্ন গণেশের গায়ে ছিটিয়ে দেন তুলসী দেবী। এভাবে দীর্ঘ সময় ধরে উত্ত্যক্ত করায় গণেশের ধ্যান ভঙ্গ হয়। ধ্যান ভগ্ন হলে চোখ খুলে সামনে একজন সুন্দরী যুবতী কন্যাকে দেখে গণেশ ঠাকুর জিজ্ঞেস করেন, কে তুমি? তোমার গৃহ কোথায়? তুমি কেন আমার ধ্যান ভঙ্গ করলে? তপস্বীর ধ্যান ভঙ্গ করলে মহাপাপ হয়, কিন্তু আমি তোমার কোনো ক্ষতি চাই না। শ্রীকৃষ্ণের কৃপায় তোমার কোনো অনিষ্ট হবে না। গণেশের মুখে একথা শুনে মৃদু মৃদু হাসতে থাকেন তুলসী দেবী। তারপর বলেন, আমি ধর্মধ্বজের কন্যা তুলসী, মনোমত পতির অন্বেষণে আমি ঘুরে বেড়াচ্ছি। আজ জাহ্নবীর তীরে তোমাকে দেখে আমি মুগ্ধ হয়েছি, দয়া করে আমাকে পত্নীরূপে গ্রহণ করো। এই কথা শুনে গণেশ তুলসীকে মাতৃসম্বোধন করে বলেন, বিবাহ করার কোনো ইচ্ছে আমার নেই, আমি সারা জীবন তপস্যা করে কাটাতে চাই, তাই দয়া করে তুমি অন্য পতির সন্ধান করো। গণেশের মুখে এই কথা শুনে তুলসী প্রচণ্ড রেগে যান এবং রেগে গিয়ে গণেশকে অভিশাপ দেন। তিনি বলেন, বিবাহ না করার এই প্রতিজ্ঞা পূরণ হবে না গণেশের, তাকে বিয়ে করে সংসারী হতেই হবে। তুলসীর এই অভিশাপে ক্রুদ্ধ হয়ে গণেশও তুলসীকে অসুর গৃহিণী হওয়ার অভিশাপ দেন। পরবর্তীতে দুজনের অভিশাপই সত্যি হয়। গণেশও বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তুলসীর বিবাহ হয় দৈত্যরাজ শঙ্খচূড়ের সঙ্গে। তথ্যসূত্র ব্রহ্মবৈবর্ত পুরাণ।